বস, চাঁদা তুলতে খুব কষ্ট হয়ে যাচ্ছে, কেউ ক্ষমতা ছাড়া চাঁদা দিতে চায় না। তাড়াতাড়ি ক্ষমতার ব্যবস্থা করেন, তাহলে আপনাকে টাকার বন্যায় ভাসিয়ে দিতে পারবো বস।
কথা দা তুই ঠিকই কইছস, তাড়াতাড়ি ইলেকশনের ব্যবস্থা করতে হইব। কিন্তু ডক্টর ইউনূস তো ইলেকশনের কোনো নামই নিতেছে না। ওই কইলো ডিসেম্বরে ইলেকশন দিব, কিন্তু শালা অনেক তাফালিং করতাছে। একবার ক্ষমতা আইতে পারলে অরেক যে আমি কি করমু আমি নিজেও জানি না।
এই চাচা, বেচা কিনা তো ভালোই করছো, এই সপ্তাহ চাঁদা দাও তাড়াতাড়ি, আমার যেতে হবে।
এ বেটা, তোরা কি লাজ লজ্জার মাথা খাইছো? আয়, এই ফুটপাতে দোকানদারি করিয়ে কয়টা টাকা বেশি, এ মগুতে এত টাকা করে সাদা নৌকা তোরা আয়।
এখানকার পর তোকে না বলছি আমার সাথে ভালোভাবে ব্যবহার করবি, তুই জানিস না আমি কার লোক? আর পরবর্তীতে তোর চাঁদা ডাবল। আর একবার শুধু ক্ষমতায় আসতে দিয়ে আমাদের, তোদেরকে একবার কিছু করবো, তোর মতো ব্যবসায়ীদের আমাদের এই ফুটপাতে জাগিয়ে দেবো না, বুঝলি?
বেটা, তোরা যা শুরু করছো ইয়া কিন্তু আল্লাহ সহ্য করবে না। মোরা গায়ে খাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া কাম হইরা খাই, মগতে টাহা নাও। আর বেটা তোরা বইয়া বইয়া খাওয়া না নেতার সামসামি হইরা এই গরিব মানুষের লগে দেখাইতে পারবি, বুঝছো? পারলে বড় লোকের সামনে যা দেখায় এগুলি।
সাবাস।
এই চাচা শোন, বড়লোক গরিব সবাই আমার কাছে সমান, কারণ আমি কাউকে সম্মান দিই না। আর তুই কি বললি, আমি শুধু গরিবের উপর জুলুম করি? আমি শিল্পপতির থেকেও চাঁদা নিই। আমার সম্পর্কে তোর কোনো ধারণা আছে? বেশি কথা না বাড়িয়ে চাঁদাটা সুন্দরভাবে সন্ধ্যার দিকে রেডি রাখিস, আমি এসে নিয়ে যাব। আর আল্লাহর কথা বললিস, হ্যাঁ, যদি আমি সন্ধ্যার সময় চাঁদা না পাই রেডি, তাহলে আল্লাহ তোকে বাঁচাতে পারবে না। তুই জানিস না এই এলাকার গাছের পাতাও নড়ে না আমাদের নেতাজির অর্ডার ছাড়া।
ওরে আল্লাহ, এই গুড়াগাড়ারে মানুষ নষ্ট করে ফেলাইছে। এই গাঞ্জা খাওয়াইতে খাওয়াইতে বাবা খাওয়াইতে খাওয়াইতে এই হুশ হারায় ফেলাইছে। এর লগে কি কথা কমায়, এর লগে বেশি কথা হইলে তো এই মোর গায়ে হাত দিতেও দিদা হরবে না। ঠিক আছে বাবা, মুই টাহা রাখা দিমু, তোর সন্ধ্যার বেলা আইয়া লইয়া যাই। হয়
কথা আছে, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা একটু বাঁকাতে হয়, ঠিক আছে? জব্বর চাচা, আজকে মাসের কয় তারিখ? ব্যবসা তো ভালোই জমজমাট করেছেন, তাহলে টাকা এখনো বসের অ্যাকাউন্টে পাঠাচ্ছেন না কেন?
বাবা, সামনে কুরবানির ঈদ, গরু টরু কিনতে হবে আমার। এই মাসটা একটু ছাড় দেওয়া যায় না? একটু বসের সাথে কথা বলে দেখো না হয় কি না বাবা।
কুরবানি করবা, গোস্ত খাবা, গরিব মানুষের গোস্ত খাওয়াবা, আর আমাদের নেতাকর্মী কি খাবে? সবজি? হ্যাঁ, জীবনে পয়সা তো কম ইনকাম করলা না, গরিব খাওয়ানোর ইচ্ছা করছো খাওয়াও, কিন্তু আমাদের ভাগেরটা আমাদেরকে দিয়ে নিও। দশ তারিখের ভিতরে যদি টাকা আমাদের অ্যাকাউন্টে না যায়, তাহলে কিন্তু আমার বস তোমার মাকে সিস্টেম করে তোমার বোনকে নিয়ে যাবে পাট খেতে, আর তোমায় গরিব মানুষকে খাওয়াবা, তোমাকে খাওয়াবো আমাদের মাগুর মাছকে। কথাটা মনে রাখো।
আল্লাহ, আমি মনে প্রাণে একটাই কামনা করি, তুমি এই ফেরাউনদের ধ্বংস করে দাও তাড়াতাড়ি।
আমি চলে যাচ্ছি, কিন্তু জব্বর চাচা একটা কথা মনে রেখো, যদি আমার এগারো তারিখে আসতে হয় তাহলে কিন্তু আল্লাহ তোমার মা, বোন এবং তোমাকে কাউকে আমাদের হাত থেকে বাঁচাতে পারবে না, কথাটা মনে রেখো। হ্যাঁ। এ বামন ঠাকুর, এখানে গাড়ি পার্কিং করলে আমাদেরকে পঞ্চাশ টাকা দিতে হয়, সুন্দরভাবে টাকাটা দিয়ে এখান থেকে কেটে পড়ো। আই হিন্দু দেহি আনে আল্লাহকে কি নির্যাতন হরেন।
শোন মামন, তুই হিন্দু দেখে তোকে একটা মারলাম আর পঞ্চাশ টাকা চাইলাম, যদি তুই মুসলমান হতি তাহলে তোকে দুইটা মারতাম আর একশো টাকা চাইতাম, বুঝলি? আপনারা তো ক্ষমতা আইন না, তত ক্ষমতা দেন কিন লাগে, আর এই গরিব বামুনের গায়ে হাত, ঈশ্বর আপনারা খাওয়ারবে না। শোনো বাবু, আমার সামনে মায়া কান্না কেঁদো না, আমার পয়সাটা সুন্দরভাবে দাও, নইলে আমি তোমাকে ক্ষমা করবো না। আর আমি যদি ক্ষমা না করি তোমার ঈশ্বর এসে তোমাকে বাঁচাতে পারবে না। আর তোমার ঈশ্বর তো কত কোটি, তুমি দিন তারিখ ঠিক করো কোন ঈশ্বরকে কবে তুমি আমার সম্পর্কের বিরুদ্ধে বিচারটা দেবে। হা হা হা। আগে ঈশ্বরকে ছোট করে কথা বলা, আজকে এই ফেসবুকে পোস্ট দিচ্ছি যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, তারপর নরেন্দ্র মোদী আপনি করে কি গান আপনারা দেখেন না। শোনো মামুন, নির্যাতনের কিছুই দেখোনি, একবার শুধু আমরা ক্ষমতাটা পাই, তারপরে তোমার নরেন্দ্র মোদী সরকারকেও তোমাদের ঈশ্বর বাঁচাতে পারবে না, কথাটা মনে রেখো। মনে হয় এবার জামাত ইসলামকে ভোট দিতে হবে, তাহলে আপনি মতো স্বর্গ হাত কেটে দিবে আর ফাঁসির দড়ি গলায় ঝুলাবে, সেটাই ভালো হবে। এবার আর তাহলে জামাত ইসলামকে ভোট দেবো। শোনো মামুন, তুমি রাজনীতির কিছুই জানো না। ইলেকশনের দিন লাশ ফেলবো, লাশ লাশ, যারা আমাদেরকে ভোট দেবে না ওরা চলে যাবে পরপারে, বুঝেছো? তুমি এখনো শিশু, হতে পারে তোমার চুল পাকছে, তোমার বয়স হয়েছে, কিন্তু এই বিষয়ে আমার থেকে বেশি অভিজ্ঞতা তোমার নেই, বুঝতে পেরেছো? এক প্লেট বাবা খেয়ে নামবো মাঠে। আর আমাদের কাছে এমন পোলাপানো আছে যাদেরকে তুমি এক পোটলা গাঁজা দেবে, তাতেই তারা চারটা পাঁচটা করে লাশ ফেলে দেবে। এরকম পোলাপানের পুরো মিলিটারি পোস্ট আমাদের কাছে আছে, বুঝেছো? আর শোনো মামুন, যদি আওয়ামী লীগের ছাত্র লীগ এবং জামাত ইসলামের ছাত্র শিবিরে যদি একসাথে হয়, তারপর আমাদের সাথে মোকাবেলা করে পারবে না, কারণ আমরা হলাম আলাদা মিয়ার সৈনিক। হ্যাঁ, আপনারা মিয়ার সৈনিক, চাঁদা উঠান দৈনিক, মদ খান দৈনিক, গাঁজা খান দৈনিক, বাবা খান দৈনিক। এখন আমি বুঝতে পারতাছি আসলে আপনারা হিন্দুও না, আপনারা মুসলমানও না, আপনারা কোনো ধর্মেরই না, আপনারা হলেন রাজনীতি ধর্মের। আপনারা নিজের ক্ষমতার লেগে মানুষের ভিতরে মানুষ যুদ্ধ লাগা দেন, হিন্দু মুসলমান দাঙ্গা সৃষ্টি করেন। আপনারা ক্ষমতার জন্য সব পারেন, সব। আপনাদের পতন দেখতে চাই আমরা। বস, ডক্টর ইউনূসের পাশাপাশি কিন্তু এবার জামাত ইসলাম আমাদের পিছে অনেক উঠে পড়ে লেগেছে। আর সমাজে সব জায়গায় দেখছি ওদের ফ্যানই কিন্তু বেশি। আমার তো ভয় করছে ওরা নাকি আবার ক্ষমতায় এসে যায়। আর ওরা যদি একবার ক্ষমতায় আসতে পারে তাহলে বস আমাদের কল্লা এবং আমাদের হাত কিছুই থাকবে না, সবই কাটা যাবে। তাড়াতাড়ি সময় থাকতে একটা ব্যবস্থা করেন বস।
বিষয়টা খুব চিন্তাজনক। তারপরেও পাঁচ আগস্টের পরে এই পর্যন্ত যা কামাইছি ওইটা দিয়া সারা জীবন বইয়াই খাইতারমু, কিন্তু এটাতে তো আমগো হইব না, কারণ আওয়ামী লীগ এই দেশের থেকে অনেক টাকা লুটপাট করে নিয়ে গেছে, আমগো অনেক টাকা করতে হইব।
বস, এখানে মনে হয় একটু সমস্যা আছে বস। আওয়ামী লীগ পনেরো বছরে যা না নিছে, বিএনপি কিন্তু তার আগে পাঁচ বছর থেকেও তার থেকে বেশি নিয়েছে।
তুই ঠিকই কইছস। আর আমি একটা বিষয় একটু চিন্তিত হইতাছি, ডক্টর ইউনূস কইছে দেশে নাকি কোনো দলই নির্বাচন চায় না, খালি বিএনপি ছাড়া। মানে আমাগো উপরে আঙ্গুল। আমরা তো কই যে দেশের মধ্যে শুধু একটা মানুষই নির্বাচন চায় না, ওইটা হইলো ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে ফিনিশ করতে পারলেই আমগো বিজয় সাকসেসফুল হইব। এটার ব্যবস্থা কর। শোন, আর একটা অপারেশন বানা, ওই জায়গায় আমগো পোলাপান রে কবি সাধারণ মানুষের চরিত্রে অভিনয় কইরা সমাজে তারা বলবো যে আমরা তাড়াতাড়ি নির্বাচন চাই, আর এইটা ভিডিও কইরা যেমনি হোক ভাইরাল করার চেষ্টা কর। বড় বড় সেলিব্রিটি করে ডাক দে, অগো পিছে যত টাকা ডালা লাগে সব ঢাল। চান্দা যেডি উঠাইছি এন থেকে মনে হয় সেটা কোনিও লাগবো না। টাকা নিয়ে কোনো টেনশন করিস না, টাকা যখন লাগবো সোজা আমার লগে দেখা করবি, যা।
ভাই, তোমাকে দেখতে কিন্তু পুরো শাহরুখ খানের মতো, এত সুন্দর চেহারা আমি জীবনে আর কোনোদিন দেখিনি। তুমি কি আর্জেন্টিনা নাকি ব্রাজিল?
আমি ব্রাজিল।
তুমি হিন্দু নাকি মুসলমান?
আমি নাস্তিক।
ও, একটা বিষয় দেখেছো, আমাদের মধ্যে কত মিল। তুমিও ব্রাজিল, আমিও ব্রাজিল, তুমিও নাস্তিক, আমিও নাস্তিক, আর তুমিও বিএনপি, আমিও বিএনপি। এবার কিন্তু ধানের শীষে ভোটটা দেবে, বুঝেছো?
হ, বুঝেছি। আমিও ব্রাজিল, আপনিও ব্রাজিল, আমি নাস্তিক, আপনিও নাস্তিক, কিন্তু আপনি বিএনপি, আমি বিএনপি না, আমি জামাতি ইসলাম। কারণ সমাজে যে অত্যাচার হচ্ছে, এখন সময় দেশটাকে পরিবর্তন করার, তাই একটা ভালো নাগরিকের দায়িত্ব পালন করার পালা কিন্তু সবারই আসছে। সেজন্য এবার আমরা জামাতি ইসলামকেই ক্ষমতায় আনবো, বিএনপির কোনো অপচেষ্টাই চলবে না। আর আমি বুঝে গেছি তুই একটা বিএনপির দালাল, কেটে পড়।
শোনো ভাই, আমরা সাধারণ মানুষ কিন্তু বিএনপি কি চাই, কারণ আওয়ামী লীগ আর জামাত শিবির যে অত্যাচার করছে সমাজে, এটা তো তোমরা দেখছোই। তাহলে কিন্তু এবার বিএনপি কে ভোটটা দেবে, বুঝেছো?
ভাইয়া, বিএনপি দালাল, তুই কি যাবি নাকি পুলিশ ডাকবো?
বসে কি অভিনয় করতে পাঠালো, এদি সাধারণ মানুষের সাথে মার খাচ্ছি। বিশু ভাইয়ের ছোট ভাইয়ের ইজ্জতটাই আর থাকলো না মনে হয়। তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি। ও, নায়িকার মতো এত সুন্দর মেয়ে আমি তো জীবনে দেখিনি। আপনি কি করেন আপু?
আমি আমি তো ইমোতে কাজ করি। Thank you ভাইয়া আমার প্রশংসা করার জন্য। ও, মনে হয় সারাদিন পর মুরগি একটা পাওয়া গেছে, এটাকে সহজে হিপনোটাইজ করা যাবে, এটাকে মানিয়ে সারবো। শোনেন আপু, এবার কিন্তু আপনি ধানের শীষে ভোটটা দেবেন, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে যদি আমরা ক্ষমতায় আসতে পারি তাহলে কিন্তু ইমোতে কাজ করতে পারবেন, মেসেঞ্জারে চ্যাটিং করতে পারবেন, টিকটকে ভিডিও বানাতে পারবেন, যত ধরনের নোংরা কাজ আছে, মাদক, জুয়া সব করতে পারবেন। আর যদি জামাত ইসলাম ক্ষমতা আসে তাহলে কিন্তু আপনারা কোনোভাবেই কোনো কাজ করতে পারবেন না, সেজন্য কিন্তু আমাদেরকে ভোটটা দিবেন, বুঝেছেন? শয়তান, যে নির্যাতন করছিস তোরা, ক্ষমতায় আসার আগেই তোরা ক্ষমতার অপব্যবহার করতেছিস, সাধারণ মানুষের সাথে ক্ষমতা দেখাচ্ছিস আর কোটি কোটি টাকা আত্মসাৎ করছিস। তোদেরকে ভোট দেবো, তোদেরকে ভোট দেওয়ার চাইতে জামাত ইসলামকে ভোট দেবো, আর পরবর্তীতে ভালো হয়ে যাব, ইসলামী হিজাব পালন করে চলবো, সারা জীবনের জন্য ভালো হয়ে যাব। তারপরও সাধারণ মানুষদের আমরা সুখে শান্তিতে জীবনযাপন করতে দেখতে চাই, বুঝেছিস? খারাপ হতে পারি কিন্তু আমরা কিন্তু এত খারাপ না।
Oh yeah.
কিরে, কি খবর লই আইছস? আমার বাঘের বাচ্চা, কইয়া ফেলা তাড়াতাড়ি। কিরে, মন খারাপ কে? টাকা পয়সা সব শেষ হয়ে গেছে? কোনো সমস্যা নাই, টাকার পাহাড় আছে আমার কাছে, তোরে দিমু, তুই টেনশন করিস না। কিন্তু পরিকল্পনা যেটা করছি ওইটা কতটুক সামনে আগাইছস ওইটা ক।
বস, অপারেশন ফেল, মনে হয় না, অনেক চেষ্টা করছি কিন্তু ব্যর্থ। বস, এবার সাধারণ মানুষ আমাদেরকে ভোট দিয়ে পাশ করবে না, বিকল্প ব্যবস্থা খোঁজেন।
এইটা তুই কি হুনালি? যাও শেষ ভরসা আছিল ওইটাও ধুলিস্যাৎ গইটা গেল। আসল কথা পাবলিক বুঝা গেছে যে আমরা নেতারা কত বড় খানকির পোলা। অসুবিধা নাই, যে কয়টা বানাইছি টিয়া হেডি তাড়াতাড়ি বস্তায় বর, আর আমেরিকার প্লেনের টিকিট কাট, তাড়াতাড়ি রওনা হইতে হইব জামাত ইসলাম ক্ষমতায় আসার আগে, নইলে কিন্তু হাত আর মাথা কিছুই থাকবো না।
ঠিক আছে বস, আমি সব ব্যবস্থা করেছি, আপনি কোনো টেনশন করবেন না, আমি আসি তাহলে।